আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকা নিয়ে। আর আজকের ভিডিও থাকবে মরিয়ম বোরকার ভার্সন থ্রি, যেখানে আমরা রেখেছি একদমই কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক, পার্মানেন্ট একটি ওয়ার্ক। যারা একদম স্টোন পছন্দ করেন না, পার্মানেন্ট কিছু চান প্রিমিয়ামের মধ্যে, তারা এই ভার্সন থ্রিটাকে পারচেস করতে পারেন। আমাদের প্রত্যেকটা ভার্সনের মরিয়মের কাটিং কিন্তু একদমই সেম, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু বিশাল একটি ঘেরে পেয়ে যাবেন। এটার ঘেরের একটি পোর্শনে সুইং থাকবে, শেষ হবে ঘেরের অপর পোর্শনে, মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না। প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই সুইং এর মধ্যে এই স্লিপটা অ্যাটাচ করা পেয়ে যাবেন, একদম নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। কতটা বড় ঘেরের আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমরা ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে, যা দেখাচ্ছি সেম প্রোডাক্টটাই আপনি হয়তো আমাদের আউটলেটে এসে দেখে নেবেন, অথবা আমরা বাংলাদেশের যে কোনো লোকেশনে আপনাকে হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। দেখতে পাচ্ছেন, এই অনেকে হচ্ছে আমাদের কাছে কোয়েশ্চেন করে থাকেন যে ভাই এত বড় ঘের এটা কিভাবে ওয়্যার করবো বা এটা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে, তো তাদের জন্য বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেম, একদমই সেম প্রোডাক্টটা আমার হাতে রয়েছে। যখনই আপনারা এটা ওয়্যার করবেন তখন হচ্ছে এটা একটু ড্রপ শোল্ডার হবে, যেহেতু বডিতে কোনো সুইং নেই, যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। যে কেউ আপনারা যখনই ওয়্যার করবেন আপনার বডি শেপ অনুযায়ী ফেব্রিক্স নিজে থেকে অ্যাডজাস্ট করে নেবে। এখানে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি যদি একটু ক্লোজলি দেখাই আপনাদের, নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি শুরু থেকে শেষ পর্যন্ত করা থাকবে। এটার স্লিপসেও সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন এবং এখানে চমৎকার একটি বাটন করা থাকবে, দেখতে পাচ্ছেন। আর যেহেতু ফ্রি সাইজের যে কেউ ওয়্যার করতে পারবেন এবং এটা রেগুলার সাইজ আমরা রেখেছি ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স, তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটার সাথে আনুষঙ্গিক পার্ট কি রয়েছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি স্কোয়ার শেপের নেকআপ আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন এবং এটার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের ওড়না হিজাব, যেটার একটি পাশে থাকবে কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক। হেজাব সহ থ্রি পার্টের এই সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এই প্রাইসে আপনি নিজে হয়তো আমাদের আউটলেটে এসে প্রোডাক্ট পারচেস করবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এর আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।